কুটুস, এই যে কুটুস দেখো, এদিক দেখো। হ্যালো। এদিক দেখো একবার, একবার। हमेशा रहे इस तरह शाम सुबह तू मेरा मैंने बिना क्या मेरा दो जिस्म जान एक है, ना होना कभी जो जुदा तेरी मेरी कहानी बारिशों का पानी बन के जो इश्क बरसे तेरी मेरी। তোমার মাথায় বৃষ্টির হালকা হালকা ছিটাগুলো পড়েছে, হালকা হালকা ছিটাগুলো পড়েছে। ও অনেক দিন পর এরকম ভাবে ইয়ে করছে বলো, এটার মাথায় এরকম ছাতা দিয়ে। কি রে, একা একাই খেয়ে যাচ্ছিস কোল্ড ড্রিঙ্কস রে? হ্যাঁ হ্যাঁ, না আমি একদম খেয়ে নিই, যাই বেশি খাই না স্প্রাইট ফাইট। আমি হচ্ছে মাজা বা ফ্রুটি ফ্রুটি এইসব খাই। আমার কুটুসও সেরকম হয়েছে বলো, ফ্রুটি ছাড়া কিছু খায় না। আমি বলতেই যাচ্ছিলাম এই সাইডটাতে চলো, এই সাইডের ভিউজ গুলো ভালো হয়, দারুণ ভিউ। এরকম ঝিরিঝিরি বৃষ্টি। এই এদিক তাকা কুটু, সাইনা।
একটা জিনিস খাবো না, একটা দামটা দেখবো না, দামটা কত লেখা আছে?
মহব্বত হুই। বৃষ্টির মজা নিতে গেলে এরকম খোলা আকাশের নিচে যেতে হবে।
না না, খাবো না।
যে বৃষ্টি পড়ছে তাতে কোনো অসুবিধা হওয়ার মতো না, বলো মনে হয়, কিন্তু বেশ রোমান্টিক রাইডের জন্য পারফেক্ট। বারিশ পানি। দাদুকেও তুলে নিবি ভিডিও। দাদু লোকটা ভাবছে কি ওনারও ভিডিও আসবা না। কি করো, আমার কাছে রয়েছে যেটাতে গান চলছে। আমি গান শুনতে বেশি ভালোবাসি বলে এখন আমাদের এই ছোট্ট মিষ্টি গাড়িটার সাথে একটা গানও সেট করে নিয়েছে আমার বর। আমরা আগে নিজেরা নিজে চিৎকার করে করে গান করতাম, বলছে না? হ্যাঁ, সেখানে এখন গান চালাতে চালাতে শুনতে শুনতে যাই, কি মজা। আহা, मुझे बोलते हुए तुम्हें हंसना पसंद है, मुझे हंसते हुए तुम इतनी मेरी पसंद, तुम पसंद है, पसंद हो तुम, मुझको बारिश पसंद है, बारिश में तुम।